আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। কয়লা দিয়ে পোড়ানো কম দামে নতুন ইটের সন্ধান দেব আজকের এই ভিডিওতে। কম দামে যদি কয়লা দিয়ে পোড়ানো ইট কিনতে চান তাহলে এই ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওতে ইটের বাটার স্থানের নাম উল্লেখ করা হবে এবং দামটি জানিয়ে দেওয়া হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, যারা প্লে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমতভাবে এটাই বলতে চাই, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রতিদিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সবার আগে। এখানে যে ভিডিওগুলো দেখতেছেন, সর্বপ্রথম আপনি যখন ইট কিনবেন তখন গিয়ে দেখবেন যে ইটের সাইজ ঠিক আছে কিনা এবং টকটকে লাল কিনা। যদি সাইজ এবং টকটকে লাল হয় তাহলে বুঝবেন এটা ১ নাম্বার ইট। তো ১ নম্বর ইট যদি ভালো টাকা দিয়ে যদি কিনেন তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না, যে কোনো কাজে কিন্তু খাটাতে পারবেন। তো এখন এই যে ভিডিওটা দেখতেছেন গাজী ইট, গাজী বেটার ইট, এটা হচ্ছে আমুয়ায়, ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় আমুয়ায় এই বাটাটা অবস্থান নদীর পাড়ে। তো সেখান থেকে যদি ইট কিনতে চান তাহলে ঝালকাঠির এরিয়ার ভিতরে, বরগুনার এরিয়ার ভিতরে যারা আছেন তারা এখান থেকে নদী পথে, গাড়ির পথে ইট নিতে পারবেন। এই ইটের দাম রাখা হয় ১১,০০০ টাকা, ১,০০০ ইটের দাম ১১,০০০ টাকা। তা আপনারা গাড়িতে করে নিতে পারবেন, ট্রলারে করেও নিতে পারবেন, বাটায় গিয়ে দেখে শুনে তারপর নিতে পারবেন, একদম সঠিকভাবে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ এখানে যে ভিডিওটা আপনারা দেখতেছেন ইটগুলো কিন্তু একদম টকটকে লাল, টকটকে লালটাই হচ্ছে ১ নাম্বার ইট, দেখে শুনে কিনবেন।